হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আবার টিউটোপিয়ার ইকোনমিক্সের আড্ডায়। এর আগে আমরা যখন চাহিদার নিয়মের ব্যাখ্যা দিয়েছিলাম, প্রান্তিক উপযোগিতার ধারণা ব্যবহার করেছিলাম। অধ্যাপক হিক্স, অ্যালেন এবং প্যারেটো এই ক্ষেত্রে একটি অন্য ধারণা দিয়ে চাহিদার সাথে দামের বিপরীত সম্পর্কের একটা আলাদা ব্যাখ্যা দিয়েছে। ধরা যাক বাজারে মাংসের দাম কমেছে, মানে ধরো 500 টাকা কেজি থেকে কমে 450 টাকা কেজি হয়েছে। তাহলে যিনি 500 টাকা প্রতি কেজি দাম দিয়ে মাংস কিনবেন বলে ঠিক করেছিলেন, দাম কমে 450 টাকা হয়ে গেলে তার কিনবার ক্ষমতা বেড়ে যাবে। আবার কোনো ভোগকারীর কিনবার ক্ষমতাই হলো তার বাস্তব আয়। তাই আমরা বলতে পারি ক্রেতার বাস্তব আয় বেড়ে যাবে। একেই বলা হয় আয় প্রভাব। তাই দাম কমলে পজিটিভ বা ধনাত্মক আয় প্রভাবের কারণে ক্রেতার কেনবার ক্ষমতা বাড়ে, তাই জিনিসটি কিনবার ইচ্ছা ও ক্ষমতা দুই বেড়ে যায়, মানে চাহিদা বেড়ে যায়। আবার ধরা যাক মাংসের দাম কমে গেছে, সেক্ষেত্রে ক্রেতারা মাছের পরিবর্তে মাংস কিনতে পারেন, কারণ দাম কমে যাবার ফলে মাংস আগের তুলনায় অপেক্ষাকৃত সস্তায় পাওয়া যাচ্ছে। একেই বলা হয় দামের পরিবর্তনের ফলে দ্রব্যটির পরিবর্তক প্রভাব। এর ফলে যে জিনিসটির দাম কমে তার চাহিদা সবসময় বাড়ে। এখন আয় প্রভাব আর পরিবর্তক প্রভাব, এই দুইয়ের সম্মিলিত প্রভাবকেই বলা হয় দাম প্রভাব। তাহলে আমরা দেখতে পেলাম, আমরা যদি কোনো স্বাভাবিক দ্রব্য নিয়ে আলোচনা করি, তাহলে দ্রব্যের দাম কমলে দাম প্রভাব মানে আয় এবং পরিবর্ত প্রভাবের সম্মিলিত প্রভাবে দ্রব্যটির চাহিদা বৃদ্ধি পায়। আবার এর ঠিক উল্টোটা হয় জিনিসটির দাম বাড়লে, দ্রব্যটির দাম বাড়লে চাহিদা কমবে, এবং এই কারণে দাম ও চাহিদার মধ্যে একটি বিপরীত সম্পর্ক দেখতে পাওয়া যায়, যাকে আমরা চাহিদার নিয়ম বলে জানি। আমাদের আজকের গল্পের নোটে গাছটি এখানেই মুড়লো। পরের পর্বে নিয়ে আসব এই নিয়মের ব্যতিক্রমের কয়েকটি ধারণা। সাথে থেকো আর মজা করে শেখো ইকোনমিক্সের নতুন নতুন রহস্যের মজার মজার সমাধান।
মনে রেখো, কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে তৈরি দাম প্রভাবের দুটি ভাগ রয়েছে, আয় প্রভাব এবং পরিবর্ত প্রভাব। দাম পরিবর্তনের ফলে ক্রেতার বাস্তব আয়ের পরিবর্তন এবং চাহিদার উপরে তার প্রভাবকে আয় প্রভাব বলা হয়। দ্রব্যের আপেক্ষিক দামের পরিবর্তন হলে দ্রব্যটির প্রতিস্থাপন ক্ষমতার পরিবর্তন এবং তার ফলে চাহিদার পরিবর্তনকে পরিবর্ত প্রভাব বলে।